আর বাংলাদেশে আপনার রোড কন্ডিশনটা দেখেন।
বিজয় সরণি রাস্তা কিছুদিন আগে দুর্ঘটনা ঘটে তিনটা বাইক, কিন্তু এখন পর্যন্ত কোনো সমাধান হয়নি। এই ছোট্ট রাস্তা ফ্লাইওভার, ছোট্ট ফ্লাইওভারে তিনটা গর্ত, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এই ফ্লাইওভার।
আচ্ছা আমি একটু দেই, দেখেন এটা কতটুকু গর্ত, এইখানে রিং টাল হয়ে গেছিল। ও বাবা আরে আমি আরেকটা বিষয় শেয়ার করি যে বিজয় সরণি যে ফ্লাইওভারটা আছে, এখানে একটা খুবই ভয়ঙ্কর পরিস্থিতি, যে রাস্তার মধ্যে আমাদের প্রায় তিনটা বাইক রিং টাল হয়ে গেছে, অলরেডি দুইটা বাইকের রিং ড্যামেজ হয়ে গেছে। আসলে এটা খুবই ভয়ঙ্কর, যেটা হচ্ছে আমি আপনাদের কাছকে প্রমাণস্বরূপ দেখাবো। এটা ভাঙ্গা রাস্তা দেখতে পাচ্ছেন, সামনে দেখিয়েন, আমার ভয় লাগতেছে, আমি এই পাশে থাকি। আবার দেখি দাঁড়ানো যদি যায় আমি চেষ্টা করব, দাঁড়ানোর চেষ্টা করবো আর কি, আপনাকে একটু দেখার জন্য চেষ্টা করবো আসলে বিষয়টা কেমন। সো আমরা এখান থেকে এখন ঢালে নামতেছি। সো ঢালে নামার সময় যেটা ভাঙ্গাটা, ইস দেখেন আসলে যাই হোক, এই যে দেখেন ঠিক গর্তটা এটা, এই গর্তর মধ্যে হচ্ছে বিশেষ করে অ্যাক্সিডেন্টটা হয়। আসলে এটা কি কারো চোখে পড়ে না? এক্স্যাক্টলি আমার কথা হচ্ছে এই জিনিসটা। সো এটা কিন্তু অনেক ভাঙ্গা জায়গা। আচ্ছা আমি একটু ডাল দিয়া আমি একটু দেখি ডাল দেবো একটা। এই জিনিসটা কারো চোখে পড়ে না, একটা বিধিগিস্তি অবস্থার মধ্যে থাকতে হয় আমাদের বাইকারদেরকে। কারণটা হচ্ছে প্রায় 3-4টা জায়গা কিছুদিন আগে দেখলাম যে নাকি বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যে রিং টাল হয়ে গেছে। বাট আমি যদি এই ডালটা এখানে দেই, দিতে হবে, কারণটা হচ্ছে যে দুইটা গর্ত খুবই ভয়ঙ্কর, যেটা সবার চোখে নজরে পড়বে না। আর বাংলাদেশে আপনার রোড কন্ডিশনটা দেখেন। আচ্ছা আমি একটু দেই, দেখেন এটা কতটুকু গর্ত, এইখানে রিং টাল হয়ে গেছিলো। সো আমি যদি একটু দেই এখানে, এটার জন্য একটু রিস্ক হয়ে যায়, কারণটা হচ্ছে এটা একটু থাকবে কিনা জানি না সঠিক, বাট এটা থাকাটা খুবই জরুরি। কারণটা হচ্ছে যদি পাতাটা না থাকে এটা একটু সবার জন্য জরুরি হয়ে যায়, কারণটা এইগুলো জায়গাগুলো খুবই রিস্ক হয়ে যায় আমাদের জন্য। কারণটা অবস্থাটা এখানে পাতাটা থাকবে না মেবি। একটা কাজ করি, ওইটা ইটা আছে, ইটাটা যদি দেই সেক্ষেত্রে তো আমার মতে মনে ভালো হবে। সো কাজটা একটু দ্রুত করতে হবে, কারণটা হচ্ছে এটার জন্য অনেক বাইকার অ্যাক্সিডেন্ট করে। সো এই জন্য এই জিনিসটা চাকারও চোখে পড়ে না, এই জিনিসটা একটু রিস্ক নিয়ে দিতে হবে। কারণটা হচ্ছে সবাই এখানে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে একটু বেশি, কারণটা আমরা অনেককেই অ্যাক্সিডেন্ট করতেছি এই জায়গায়। সো এই জায়গাটা একটু দেখছেন, এটা কিন্তু একটা খুবই ভয়ঙ্কর জায়গা, একটু দেখে দিতে হবে, কারণটা দারুণ একটা রিস্ক হয়ে যায়। ও একটু চাপলো, গাড়ির চাপ একটু যদি ও তো দাঁড়ানো কষ্ট, যাবো কেমনে? যাই হোক একটু এটা দিয়ে দেই, কারণটা হচ্ছে সবার নজরে পড়াটা হচ্ছে দুষ্কর। যাক, আমি যতটুকু পারলাম দিয়ে দিলাম।